আমার ভাইয়েরা, সমস্ত মানুষের নাক দিয়া যখন রূহটা ঢুকবে সবাই কবর জগৎ থেকে উঠে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। বিশ্বনবী বলেন, এ উম্মতেরা ভালো করে শুনবা, তিরমিজির হাদিস, মানুষ কবর জগৎ থেকে তিন ভাবে উঠবে। জোরে বলেন কয় ভাবে? আর একটু আস্তে বলেন কয় ভাবে? আমার ভাইরা, পয়গম্বর বললেন, ওর উম্মতেরা শোনো, মানুষ কবর জগৎ থেকে তিন ভাবে উঠবে। এক নাম্বার দল হলো, আমার আল্লাহর পয়গম্বর বললেন, সবাই থাকবে কিন্তু উলঙ্গ, মাথায় কোনো টুপি থাকবে না, জামা থাকবে না, পায়জামা থাকবে না, জুতা থাকবে না, এক কথায় সবাই থাকবে উলঙ্গ। আর আমার পয়গাম্বরকে আল্লাহ উলঙ্গ করে তুলবেন না, আমার পয়গাম্বরকে আমার আল্লাহ সবার আগে জান্নাতি পোশাক পরিধান করাইয়া কবর থেকে তুলবে। এ মুসলমান ভাই, কিয়ামত হয়ে গেছে, মদিনার কোনো চিহ্ন নাই, মক্কার কোনো চিহ্ন নাই। আমার আল্লাহ এবার জিব্রাইলকে তুলবেন। আমার ভাইয়ারা জিব্রাইলকে বলবেন, ওরে জিব্রাইল যা, আমি আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করব, আমার পয়গাম্বরকে কবর থেকে তোলো, ওই যাও মক্কা নগরীতে যাও। পয়গাম্বরের ওই রোজার সামনে যখন জিব্রাইল আসবে, জিব্রাইল আসিয়া দেখবে সব মাটি হয়ে গেছে, একেবারে মিল হয়ে গেছে, কোনো জায়গা নাই, চিনার মতো কোনো জায়গা নাই। জিব্রাইল আল্লাহকে বলবে, ওগো আমার আল্লাহ, পয়গাম্বরের রোজা মুবারক কোন জায়গায় আছে আমি তো দেখতে পাইতেছি না, কারণ সব কিছু সমান হয়ে গেছে। কারণ ফুটা মারার সব জায়গা যদি সমান হয়, মসজিদ কোন জায়গায় কেউ চিনব? কথা হয় না, চেনা যাবে না। আমার আল্লাহ এবার বলবেন, ওরে জিব্রাইল ভালো করে শোনো, আমি আল্লাহর আরশে আজিম থেকে একটা লাইট যাবে, লাইট। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার আল্লাহ বলবেন, ওরে জিব্রাইল শোনো, তুমি আমার পয়গাম্বর রোজা চিনতে পাও নাই, আমার পয়গাম্বর রোজা কোথায় পড়ে যেটা তুমি জানো না। ওরে জিব্রাইল যা, আমার আরশে আজিম থেকে একটা লাইট পড়বে, আমার লাইটের আলো যেই জায়গায় পড়বে ওই জায়গায় গিয়ে সালাম দিবা, আমার পয়গাম্বরের রোজা মুবারক ওই জায়গায় আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর আরশে আজিম থেকে একটা লাইটের আলো যাবে, একটা নূর যাবে, নূর, সুবহানাল্লাহ। ওই জায়গায় গিয়ে জিব্রাইল জান্নাতে পোশাক নিয়ে যাবে, সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, এবার জিব্রাইল জান্নাতি পোশাক নিয়ে আল্লাহর পয়গম্বরকে সালাম নেবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর শোনো, আল্লাহ সালাম দিয়েছেন, আপনি এবার উঠেন, সুবহানাল্লাহ। নবীজিকে জান্নাতের পোশাক পরিধান করানো হবে, সুবহানাল্লাহ। এরপরে নবীজিকে কিয়ামতের মাঠে নিয়ে যাওয়া হবে। কিয়ামতের মাঠে মানুষ হবে তিন দল। কবর থেকে কয় দলে উঠবে মানুষ? তিন দল, তিন ভাগে উঠবে। এক নাম্বার, সবাই উলঙ্গ, ঠিক আছে, কারো শরীরে পোশাক নাই, কাপড় নাই, জামা নাই, কোনো ক্যাপ নাই, টুপি নাই, কিছুই নাই, সব উলঙ্গ। আমার ভাইয়ারা, এক নাম্বার দল যারা সবার আগে উঠবে, তাদের মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে। নাউজুবিল্লাহ হইবানি? আপনারা চাইনি যে কিয়ামতের মাঠে যখন আল্লাহ আমাকে তুলবেন, আমার মাথা যেন নিচে হয় আর পা যেন উপরে হয়। কেডা হয়? উঠতানি? হ্যাঁ, না হইলেও এটা হইতে পারে না, কিন্তু আপনার আমলে বুঝাই দিব, আপনার ঠ্যাং উপরে থাকবো না নিচে থাকবো। কথা জোরে হয় না, ঠিক কিনা? আমার ভাইয়ারা, এবার ওই দল যখন উঠবে, তাদের মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে। আল্লাহ তাদেরকে নেবেন। সাহাবায়ে কেরাম এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমরা তো দুনিয়ায় পা দিয়ে হাঁটি, চোখ দিয়ে আমরা দেখি, আমাদের দুনিয়ায় মাথা থাকে উপরে আর পা থাকে নিচে। ওগো পয়গম্বর শোনো, কিন্তু আমার আল্লাহ ওই কিয়ামতের মাঠে নাফরমান বান্দাগুলার মাথা রাখবেন নিচে আর পা রাখবেন উপরে, ওই মানুষগুলাকে হাঁটতে পারবে? আমার পয়গম্বর এবার বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, যে আল্লাহ মানুষগুলাকে ঠ্যাং দিয়ে হাঁটাইতে পারে, ওই আল্লাহ মানুষগুলাকে মাথা দিয়েও হাঁটাইতে পারে কি পারে না? বিশ্বনবী বললেন, এ সাহাবায়ে কেরাম, ওই মানুষগুলো আমার আল্লাহকে বলবে, ও আল্লাহ, দুনিয়াতে চোখে দেখতাম, আজকে আমরা কানা কেনে? দুনিয়াতে কথা বলতে পারতাম, আজকে আমরা বুবা কেনে? দুনিয়াতে কেনে শুনতাম, কিন্তু আজকে আমরা কাল্লা কেনে? দুনিয়াতে আমরা হাঁটতে পারতাম, কিন্তু আজকে পা উপরে মাথা নিচে কেনে? এর কারণটা কি? বান্দাগুলা আল্লাহরে জিগাইব, দুনিয়াতে কাল্লা তো আছলাম না, অন্ধ আছলাম না, বুবা আছলাম না, সব দেখতাম, আর মাথা ছিল উপরে, পা ছিল নিচে, হাঁটতে পারতাম, কিন্তু আল্লাহ আজকে এরকম কেনে? আমার আল্লাহ তখন কি বলবেন, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল বলবেন, এ বান্দা, ভালো করে শুনবা, দুনিয়াতে ফুটামারা বড় মসজিদে ওয়াজ হইছিল নি? কথা তো আসতে কেনে? আর একটু জোরে বলে। ওরে বান্দা শোনো, দুনিয়াতে ফুটামারা বড় মসজিদে মাহফিল ছিল, ওয়াজ ছিল, তফসির ছিল, মাদ্রাসার ওয়াজ ছিল, অথচ তুমি নিজের বাচ্চা, নিজের নাতি, নিজের ছেলে, নিজের মেয়েকে সাথে নিয়া হাজার হাজার টাকা খরচ করলা, খরচ করিয়া মেলায় যাইতে পারলা, মেলায় গিয়া নিজের জন্য, নিজের বিবির জন্য, নিজের ফ্যামিলির জন্য মেলা থেকে অনেক কিছু আনলা। কিন্তু রে বান্দা শোনো, মেলায় যাওয়ার মতো শক্তি, টাকা আর পায়ে শক্তি তোমার ছিল, কিন্তু পাশেই হলো ওয়াজ, পাশেই হলো তফসির, অথচ ওই তফসিরে যাওয়ার জন্য তোমার কোনো টাকার ক্ষমতা নাই, তোমার এবার পায়ে ব্যথা করে, তোমার মাথায় ব্যথা করে, কিন্তু মেলায় যখন গেছিলা তখন তোমার পায়ে ব্যথা করছিল না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তখন বলবেন, মেলায় গেছিলা সব রে নিয়া, ওই সময় কি পায়ে ব্যথা করছিল না, মাথায় ব্যথা করছিল না, শরীরে ব্যথা করছিল না? আর যখন মাহফিলে যখন তুমি যাইবা তখন কও আমার মাথায় ব্যথা করে, শরীরে ব্যথা করে, সারা অঙ্গে ব্যথা। কথা জোরে বলেন ঠিক কিনা? তখন তোমার সারা বদনে ব্যথাই হয়। মেলায় যখন গেছলাই তখন ব্যথা আইছিল না নে। আল্লাহ তখন বলবেন, বান্দারে, এই যে ভালো করে দেখ, আমার কথা বলা হইছিল, আমার কোরআন থেকে কথা বলা হইছিল, তখন তোর মেলায় যাওয়ার সুযোগ আছিল, কিন্তু আমার কথা শোনার সুযোগ তোর আছিল না, আমাকে ভুলে গেছিলে। দুনিয়াতে যেরকম আমি আল্লাহকে ভুলে গেছস, আমি আজকে কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোর মতো নাফরমানকে আমি আল্লাহ ভুলে গেলাম। যা, তোর জন্য একটা রাস্তা আছে, জাহান্নামে যা। নাউজুবিল্লাহ। আপনারা জাহান্নামে যাইতানি? হ্যাঁ, হ্যাঁ, আমরা যখন জান্নাতের আলোচনা করি, জাহান্নামের আলোচনা করি, কিছু কিছু মানুষ আছে মনে মনে এটা ভাবনা করে এটা মনে কাল্পনিক কিছু। নাউজুবিল্লাহ, জোরে বলে এটাকে কাল্পনিক কিচ্ছা কাহিনী জান্নাত জাহান্নাম। কথা জোরে বলে না কেন? আরে ভাই, জান্নাত যদি আপনি বিশ্বাস না করেন আপনি ঈমানদার, আপনি বেঈমান হয়ে গেছেন। জাহান্নাম যদি বিশ্বাস না করেন যে আছে, এটা যদি বিশ্বাস না করেন তাহলে আপনি ঈমানদার না, আপনি বেঈমান হয়ে গেছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? জান্নাত আছে, জাহান্নাম আছে, এগুলা বিশ্বাস করতে হবে। এটা হলো ঈমানের একটা অংশ। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আপনি যদি জান্নাতের আলোচনা শোনার পরে যদি হাসেন, জাহান্নামের আলোচনা শোনার পরে যদি হাসেন, কবরের আযাবের আলোচনা শোনার পরে যদি আপনি হাসেন, বুঝা গেল আপনার ঈমান তত মজবুত না, আপনার ঈমান একেবারে লাস্টে চলে গেছে। জানি না কোন সময় আপনি ঈমান হারা হয়ে যাইবেন। নাউজুবিল্লাহ, জোরে বলে। কোন মানুষ ওয়াজ আসি হাসে জানেন? হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে না বিচ্ছেদের গান শুনিয়া কাঁদে, কাঁদে কি কাঁদে না? কথা জোরে হয় না। কিছু কিছু মানুষ আছে না নাই বিচ্ছেদের গান শুনিয়া কাঁদে, নাউজুবিল্লাহ, জোরে হয় না। বিচ্ছেদের গান শুনে সে কাঁদে, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর আযাব আর গজবের কথা শুনিয়া সে কাঁদে না, সে বড় আর হাসে। এরকম আছে না নাই? এরকম না ফরমান আছে না নাই? এজন্য বেশি করিয়া কাঁদো, কম করে হাসো। কিন্তু আজকে আমরা কি হয়ে গেছে? উল্টা হয়ে গেছে। ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, বেশি করে কাঁদতে হবে, কম করে হাসতে হবে। আজকে আমাদের দিল মরিয়া গেছে। যতই আপনি জাহান্নামের আলোচনা করেন, যতই কবরের আযাবের আলোচনা করেন, যতই কবরের ভয়ের আলোচনা করেন, কিন্তু তার দিল আর নরম হইতে চায় না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। কারণ আমরা দুনিয়াকে এমন ভাবে দিলের ভিতরে বাসা বাঁধাইছি, বাসা বাঁধাইছি দুনিয়াকে, না জানি কোন সময় আমাদের এই দুনিয়া আমাদেরকে জাহান্নামে পাঠাই দিবে। এজন্য আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। আমিন। তো ভাই, এদের থাকবে মাথা নিচে আর পা উপরে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা শ্রেণীকে তুলবেন, যেই শ্রেণী তাদের পা থাকবে নিচে, মাথা থাকবে উপরে ঠিকই, কিন্তু আল্লাহর বান্দাগুলা হেঁটে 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 কিয়ামতের ময়দানে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলে বলে। আমার বায়ানা আল্লাহর পয়গম্বর বললেন, তিরমিজির হাদিসে পয়গম্বর বলেন, এ উম্মতেরা ভালো করে শোনো, ওই কিয়ামতের ময়দানে আমার দ্বিতীয় শ্রেণীর বান্দা বান্দিগুলাকে যখন কবর থেকে তুলবেন, ওই বান্দাগুলা যখন কবর থেকে উঠবে তখন তাদের পা থাকবে নিচে, মাথা উপরে থাকবে, হাঁটি হাঁটি পা পা করে শান্তভাবে জান্নাতি মানুষের আলামত নিয়া তারা কিয়ামতের মাঠে হাজির হবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আরেক দল, তারা হলো ভিআইপি মুসলমান, তারা হলো জান্নাতি মানুষ। তিরমিজির হাদিসে পয়গম্বর বলেন বাবুল জান্নাত, ওই বাবের মধ্যে পয়গম্বর বলেন, ওরে উম্মতরা শোনো, ওই মানুষগুলোর জন্য আমার আল্লাহ অন্য কোনো বাহন আনবে না, আমার আল্লাহ ওই মানুষগুলা যখন কবর থেকে উঠবে, ওই মানুষগুলার জন্য আমার আল্লাহ জান্নাতি বাহন পাঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে আল্লাহকে চিনত, মসজিদ চিনত, মাদ্রাসা চিনত, সব চিনত, কোরআন চিনত, তাদের জন্য আমার আল্লাহ কিয়ামতের মাঠে কবরের সামনে জান্নাতি বাহন পাঠাই দিবে। যেমন ধরেন ঘোড়া বলেন, উট বলেন, এক কথায় জান্নাতি বাহনে তাদেরকে তোলা হবে। আজকে আমরা দেশে এমপি মন্ত্রী ঘুষখোর বাটপার সিটারা হলে লাল গালিচা সংবর্ধনা দিননি। কথা জোরে হয় না তে? আর একটু জোরে হই। সুরে হলে দিনই লাল গালিচা সংবর্ধনা মাদিন্না ডাকাতে হলে প্রধান অতিথি বানাইনি। এরা দেশের ডাকাই, কে ডাকাই? বিশ্বের এক নাম্বার ডাকাই দিল তারা। দেখবেন নির্বাচনের আগে এমপি ওর আগে কিচ্ছু আছিল না, এমপি হইছে এখন দেখা যায় 400-500 বাড়ি ও লন্ডন আমেরিকা। কথা জুড়ে হয় না তে? ঠিক তো আসতে হওয়া লাগে হি জমান আর রইছি নি বলছে ডরাইতা গেলে গেলে গান গজা তামারে ঢুকাইতে রাখতো। ই জমানা রইছি না এখন, এত ডর কিতা? হ্যাঁ, ডরানি দরকার নাই না। আমরা মনে হয় পরবর্তীতে প্রস্তুতি নেরা আমি এরকম হ্যাঁ না, এরকম প্রস্তুতি নিয়ে বাংলার মানুষ আর ছাড়তো না, আর সারা সারি নাই। বাংলাদেশের মানুষ শিখে নিছে, সব শিখে নিছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখা যায় প্রায় অনেক জায়গাতে আমরা দেখি ভাই, ভিডিওতে দেখি, দেখার পরে অনেক কষ্ট নিজেরও লাগে। বড় বড় আলিম ওলামা পিছনে দাঁড়ায় থাকে, শাইখুল হাদিস মুফতি মুহাদ্দিস পিছনে দাঁড়ায় থাকে, আর এমপি মন্ত্রী ও নেতা গম চুর তেল চুর ডাল চুর এদেরকে প্রধান অতিথি করে তার চেহারা বর্তা আছে না নাই? তো আল্লাহ বলবেন, এই টেনশন করিস না, দুনিয়াতে তারা চেহারা বইছে, আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোর চেহারা বই। কথা জোরে হন ঠিক কিনা?
এইরকম আল্লাহর খাস বান্দাগুলাকে আল্লাহ কবর থেকে লাল গালিচা সংবর্ধনা দেওয়াইয়া, বাহনে চড়াইয়া, দুনো সাইডে থাকবে ফেরেশতা, ফেরেশতায় একবারে স্পেশাল ফোর্স থাকবে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ, জোরে বলেন। দুনিয়ার এই পেট মুদা আর লাউ মুদা, এই সিডার গুসকুর টুসকুর লাল গালিচা সংবর্ধনা দেওয়া থাকবে না, ফেরেশতা থাকবে, ফেরেশতা। সুবহানাল্লাহ। ফেরেশতায় আল্লাহর বান্দাগুলাকে বাহনে তুলবে, তুলার পরে এরপরে লাল গালিচা সংবর্ধনা দেওয়াইয়া আল্লাহর একেবারে আরশে আজিমের সামনে যারা জান্নাতি মানুষগুলো থাকবে তাদের সারি, ওয়াসাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। সুবহানাল্লাহ, জোরে বলেন।